নমস্কার বন্ধুরা, আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি দেখাবো বেশ কিছু useful kitchen tips, যেগুলো জানা থাকলে আমাদের কিন্তু অনেকটাই কাজ সহজ হয়ে যাবে এবং আমাদের অনেক অসম্ভব কাজকেও কিন্তু সম্ভব করা যাবে। প্রথম যে টিপসটি তোমাদের সাথে শেয়ার করব, দেখো এরকম ডেট ওভার পাউডার কিন্তু আমাদের প্রত্যেকেরই ঘরে কম বেশি থাকে। তো এরকম পাউডারগুলো আমরা ফেলে দিই, তো ফেলে না দিয়ে এরকম যদি আমরা গ্যাস ওভেনে কিংবা kitchen স্ল্যাবে দিয়ে দিই, তার ফলে কি হবে যে তেল চিটচিটে ভাবগুলো থাকে না, সেই তেল চিটচিটে ভাব কিন্তু একেবারেই চলে যাবে। আর সাথে কিন্তু kitchen স্ল্যাব, তারপর গ্যাস ওভেন এগুলো কিন্তু শাইন করবে। তো তোমরা নিজেরা অবশ্যই কিন্তু অ্যাপ্লাই না করলে বুঝতে পারবে না, কারণ দূর থেকে অনেক কিছুই কিন্তু দেখা যায়, কিন্তু সত্যি এটা কতটা কার্যকরী সেটা দেখতে গেলে কিন্তু নিজেদেরকে এটা অ্যাপ্লাই করতে হবে। তো দেখো প্রথমে আমি কাগজ দিয়ে কিন্তু ঘষে নিচ্ছি, যেহেতু এর উপরে প্রচুর পরিমাণে তেলের ছিটে আছে, কারণ রান্না করতে গেলে কিন্তু তেল ছিটে পড়বেই, আর তার জন্যই কিন্তু এইগুলো ভালো করে আমি এরকমভাবে প্রথমে কাগজ দিয়ে মুছে নিচ্ছি। তারপর দেখো যেটা করব, আমি বেশ কিছুটা কিন্তু ভালো করে মুছে নিয়েছি। তারপর একটু কাপড়ের নিচে অল্প করে জল ছিটে দিয়ে, অল্প করে খুব সামান্য করে জল ছিটে দিয়ে কিন্তু আমি এই গ্যাস বার্নারটা ভালো করে মুছে নেব। আর দেখো বহু বছরের পুরানো কিন্তু এই গ্যাস বার্নারটা, মানে প্রায় 16 বছর আগেরকার বার্নার, তারপরেও দেখো কত শাইন করছে। আশা করি তোমাদের কাছে এই টিপসটি অনেকটাই হেল্পফুল হবে। পরের যে টিপসটি তোমাদের সাথে শেয়ার করব, দেখো অনেক সময় আমরা কি করি, ভুল করে হোক কিংবা এমনি আমরা কিন্তু এই পনির কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিই। আর ডিপ ফ্রিজে যখন রেখে দিই সেটা কিন্তু একেবারেই শক্ত হয়ে যায়, বরফ জমে যায়। সেই পনিরটা কিন্তু সহজেই আমরা কাটতে পারি না বা রান্না করতে পারি না, অনেকটাই কিন্তু আমাদের টাইম লেগে যায় এই পনিরটা রান্না করতে বা নর্মালে নিয়ে আসতে। তো এই পনিরটা খুব সহজেই কিভাবে আমি নর্মালে নিয়ে আসবো, দেখো এখানে আমি দিয়ে দিলাম নর্মাল জল, এমনি নর্মাল যে জলগুলো হয় সেই জলেই কিন্তু দিয়েছি, কোনো রকম উষ্ণ গরম জল নয়। তারপর দেখো আমি প্যাকেট সমেত ডুবিয়ে দিচ্ছি, যাতে করে প্যাকেটের মধ্যে জল না ঢোকে। এইভাবে তোমরা 5 মিনিট থেকে 10 মিনিট রেখে দিলেই কিন্তু পনিরটা নর্মাল হয়ে যাবে। দেখো বন্ধুরা, এই চালটার মধ্যে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে পোকা, আর সাথে হচ্ছে প্রচুর পরিমাণে বালি, সরি বালি নয়, আটা ঢুকেছে এর মধ্যে। কারণ আটা আর চালটা একসাথে রাখার ফলেই কিন্তু এই আটাটা কখন কেটে পড়ে গেছে। তাই অবশ্যই চালটা কিভাবে আমরা পরিষ্কার করলে খুব সহজেই পরিষ্কার করতে পারবো। দেখো এখানে নিয়েছি একটা আমি চা ছাঁকনি।
তো এরকম চা ছাঁকনি কিংবা এরকম ধরনের যে স্ট্রেনারগুলো থাকে সেইগুলো আমি নিয়েছি, যাতে করে একটু সহজেই কিন্তু আটাটা পড়ে যায় নিচে। ঠিক আছে, এভাবে কিন্তু আমি নেড়ে নেড়ে দেখো, কারণ প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কুলো থাকে না, আর কুলো না থাকার ফলে কিন্তু অনেকেই আমরা চাল ঝাড়তে পারি না। তো আমাদের এমন অনেক সময় হয় যে চালটা আমরা ভুলে যাই ঠিকঠাক করে কোথায় রেখেছি, তো সেই সব চালে কিন্তু এরকম পোকা জমে যায়। আর দেখো এইভাবে কিন্তু সহজেই আমি আটাগুলোকে ঝরিয়ে নিতে পারছি আর চালটাকে কিন্তু আলাদা করে নিতে পারছি। তো অবশ্যই তোমরা এই টিপসটা ফলো করো, দেখবে কত সহজে এই যে চালের মধ্যে নোংরা ঢুকেছে, আটা পড়ে আছে, সেইগুলো কিন্তু আলাদা হয়ে যাবে। তাহলে এই চালটা কিন্তু আমরা সহজে খেতেও পারবো। আর এই যে পোকাটা দেখতে পাচ্ছ, এই পোকাটাও কিভাবে খুব সহজে আমরা রিমুভ করতে পারবো সেটাও তোমাদেরকে আমি দেখাবো। কিন্তু তার আগে দেখো আমি চালটা কিন্তু খুব ভালো করে আগে পরিষ্কার করে নেব, প্রত্যেকটা চাল যেন কোনো প্রকার আটা এর মধ্যে না থাকে। তারপর দেখো আমি কিন্তু কুলোর ওপর রেখে দিয়েছি, যেহেতু আমার কুলো আছে সেই জন্য কিন্তু কুলোর ওপরে নিয়েছি আমি। আর তোমাদেরকে দেখাবো যে এই চালের মধ্যে প্রচুর পরিমাণে পোকা আছে, এই পোকাগুলোকে খুব সহজে আমরা কিভাবে বের করতে পারি কোনো রকম কেমিক্যাল, কীটনাশক কোনো কিছু ইউজ না করে। তো এখানে দেখো আমি চালটা প্রথমে রেখে দিলাম। আর অবশ্যই তোমরা টিপসটা কিন্তু ফলো করো, তাহলে দেখবে চালের মধ্যে যতটাই পোকা থাকুক না কেন, সে অল্প হোক আর বেশি, সেই পোকা কিন্তু একেবারেই থাকবে না, আমি এটা গ্যারান্টি দিচ্ছি। আর সাথে কিন্তু দেওয়ার সাথে সাথে বেরিয়ে যাবে না, এটা মিনিমাম কিন্তু 5 থেকে 7 ঘন্টা টাইম নিতেই হবে, তাও অত টাইম নেওয়ারও প্রয়োজন পড়ে না। দেখো এখানে প্রথমে আমি বসিয়ে দিচ্ছি একটা বাটি, তোমরা চাইলে এখানে গ্লাসও দিতে পারো কিংবা তোমরা ড্রামের মধ্যেও দিতে পারো, যেখানে তোমরা চালটা রেখেছো সেখানেও দিতে পারো। তারপর দেখো আমি নিয়ে নেব এখন বরফ। তো তোমরা অবশ্যই বরফ দিয়ে দেবে, আর না হলে যদি বরফ না থাকে তাহলে এমনি নর্মাল জলও কিন্তু তোমরা দিয়ে দিতে পারো। কিন্তু সবথেকে তাড়াতাড়ি কাজ করে হচ্ছে বরফ, যেহেতু বরফটা খুবই ঠান্ডা হওয়ার কারণেই কিন্তু বরফটা বেশি কাজ করে। তো এখানে আমি বেশ কিছুটা বরফ দিয়ে দিচ্ছি। আর এই বরফটা যেহেতু প্রচুর ঠান্ডা, তার ফলে কিন্তু এই পোকাগুলো খুব সহজেই চাল থেকে বেরিয়ে যাবে। তো তোমরা অবশ্যই 2 থেকে 3 ঘন্টা ওয়েট করার পরে তোমরা দেখতে পাবে, নিজেরা বাড়িতে করে দেখো, তাহলে 2 থেকে 3 ঘন্টা ওয়েট করে দেখবে চালের মধ্যে কিন্তু একটা পোকাও থাকবে না, সমস্ত পোকা কিন্তু চলে যাবে। দেখো এভাবে আমি কিছুটা জল দিয়ে বসিয়ে দিলাম। এবার আমার যেহেতু অত তাড়া নেই তো সেই জন্য আমি এভাবে রেখে দিচ্ছি। তো তোমরা কিন্তু 2 থেকে 3 ঘন্টা বাদেই দেখতে পারবে যে কোনো রকম পোকা কিন্তু এর মধ্যে থাকছে না। পরের যে টিপসটি তোমাদের সাথে শেয়ার করব, দেখো প্রেশার কুকারের ঢাকনা খুলতে কিন্তু আমরা অনেকেই হিমশিম খেয়ে যাই, কারণ এই প্রেশার কুকার যতক্ষণ না নিজে থেকে ঢাকনাটা খুলতে পারছি ততক্ষণ কিন্তু খোলা যায় না। তাই অবশ্যই দেখো এখানে আমি একটা ছুরি নিয়ে এরকমভাবে আলতো হাতে কিন্তু আস্তে আস্তে আমি এই ভাপটাকে বের করে দিচ্ছি। তো এইভাবে কিন্তু খুব সহজে প্রেশার কুকারের ঢাকনাটা খোলা যাবে, কোনো রকম টেনশান করার কিন্তু প্রয়োজন নেই।
তো এই যে দেখো আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে ফেলেছি, আর দেখতেই পাচ্ছ এখনও কিন্তু ভেতরের জলটা ফুটছে। পরের যে টিপসটি তোমাদের সাথে শেয়ার করব, দেখো জ্যান্ত মাছ কাটতে কিন্তু আমাদের অনেকেরই অসুবিধা হয়, বিশেষ করে যেসব মানুষেরা শহরে বাস করে, যাদের ছাই নেই। তো অনেকে বেশিরভাগ বাড়িতেই কিন্তু ছাই পাওয়া যায় না, গ্রামে ছাই পাওয়া যায় কিন্তু শহরে কিন্তু পাওয়া যায় না। তাই কোনো রকম ঝামেলা না করে, আর তোমরা দেখতেই পেলে মাছটা কিন্তু একেবারেই জ্যান্ত, এই জাস্ট পুকুর থেকেই ধরে নিয়ে এসেছি মাছটা। তারপর দেখো এরকম একটা ওষুধের খালি প্যাকেট নেব, যে প্যাকেটটা খুব শক্ত হবে, তো সেরকম কিন্তু প্যাকেট নিয়ে এভাবে দেখো মাছটাকে কিন্তু আমি ছাড়িয়ে নেব। তো তোমরা নিজেরা না অ্যাপ্লাই করলে কিন্তু বুঝতে পারবে না, আর আমি তোমাদেরকে লাস্ট পর্যন্ত দেখাবো যে মাছটা ছাড়ানো কাটা কোনো রকম কিন্তু দা বটির ঝামেলা ছাড়াই কিন্তু আমি করে তোমাদেরকে দেখাবো। আর মাছের গায়ে কিন্তু এক ফোঁটাও আঁশ লেগে থাকবে না, বা আঁশ চারিদিকে ছড়িয়ে যাওয়ারও কিন্তু কোনো রকম ভয় নেই। আর যেহেতু আঁশালো মাছ, তো সেই জন্য কিন্তু আঁশটা তোলা কিন্তু অবশ্যই জরুরি। তো এরকমভাবে যদি ওষুধের খালি প্যাকেট দিয়ে তোমরা আঁশটা ছাড়াও, খুব সহজে কিন্তু মাছের আঁশটা ছাড়ানো হয়ে যাবে। তো দেখো এবার আমি নিয়েছি একটা কাঁচি, আর কাঁচির সাহায্যে এই যে পুচ্ছগুলো আছে, ডানাগুলো আছে, সবই কিন্তু কেটে দেব। তো এই একটা মাত্র কাঁচি আর একটা হচ্ছে ওষুধের খালি প্যাকেটের সাহায্যে কিন্তু আমি পুরো মাছটা কাটছি। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো এবার আমার যেহেতু কাঁচিতে ধারটা খুবই কম আছে, তো সেই জন্য একটু টাইম লাগছে। এবার দেখো এভাবে মাছটা কিন্তু কেটে নিচ্ছি। খুব সহজে কিন্তু আমি মাছটাকে কেটেও নিলাম, আর ধুয়েও তোমাদেরকে দেখাবো যে কতটা কম সময়ের মধ্যে কোনোরকম আঁশ ওলা মাছ কীভাবে কোনো রকম সাইজ ছাড়া, বটি ছাড়া তোমাদেরকে কেটে দেখালাম। তো এভাবে সহজেই কিন্তু তোমরা কেটে নিতে পারবে। তো ছুরি কাঁচি এসব কিছুরই কিন্তু প্রয়োজন পড়বে না। তো দেখো আমার মাছটা কিন্তু একেবারেই পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে।